আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। কচুর ছড়া দিয়ে কিভাবে তেঁতুই দিয়ে ডাল রান্না করতে হয়। দেখুন, আমি এন হাফ কেজিতে বেশি নিয়েছি, কচুর ছড়া সিদ্ধ করে ছুলে নিয়েছি। এখন একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কিভাবে রান্না করতেছি দেখুন। এই এতটুকু একটা রসুন দিয়ে দিচ্ছি এক চামচের মতন, আর দুটা কাঁচা তেঁতুল আমি ডিপে রেখেছিলাম, এটি আমি খোসা ছাড়াইয়ে নিয়েছি। এখন এটি গরম পানি দিয়ে সিদ্ধ করে নেব আলাদাভাবে। আর দুটা মাছ নিয়েছি, এরকম দুটা মাছ দেবেন। আমি তেল ছাড়া এটা রান্না করে দেখাবো। এখন দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আপনারা পরিমাণ মতো দিবেন, ছড়া যতটুকু ততটুকু ডাল রান্না করলে ততটুকু হলুদ দিবেন। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, কারণ এটা টক হবে, তার জন্য লবণটা বেশিই লাগবে। আমি এখন এক চামচে দিয়ে দিলাম, পরে দিব। তারপর দিয়ে দিচ্ছি দুটা মাছ। এখন আমি চুলায় চলে যাব। এখন আমি এটা চুলায় বসিয়ে দিচ্ছি হাঁড়িটা। একটু রসুনটা আর পেঁয়াজটা একটু হালকা কষিয়ে নিচ্ছি, পানি ছাড়া, একদম পানি ছাড়া একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। রসুনটা গলে যায়, তাহলে রসুনের গন্ধটা চলে যাবে। দেখুন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি, এভাবে কষিয়ে নেবেন। নিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এটাতে এক মগ পানি দিয়েছি। এখন একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এটা মাছটা সিদ্ধ হবে পুরোপুরি, দুটা মাছ সিদ্ধ হয়েছে, হয়ে আসলে এই মাছটা আলগা করে উঠিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। দেখুন আমি ছড়াগুলো হাতে কষলিয়ে নেব, এভাবে কষলায় নেবেন। সবগুলা কষলিয়ে একদম আদা ভাঙ্গা করে নেবেন। আমি কষলিয়ে নিয়েছি, এমন আদা আদা গিটলি গিটলি ভাব রয়েছে। এখন এভাবে নেবেন। এখন আমি মিশিয়ে নিচ্ছি হালকা কমকমিয়া গরম পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব।
ডালটা নাইতে ডালে যখন পানি দিবেন, ডালের মধ্যে ডেগের মধ্যে দিবেন, তখন এটা ছুটবে না। এটা এভাবে হাতে কষলিয়ে নিতে হবে পানি দিয়ে দিয়ে। হালকা কম কমা পানিটা দিলে যেমন হাতে সয়, এইভাবে ইয়ে করে নেবেন। দেখুন আমি কিভাবে করতেছি। আমি গুলে নিয়েছি, এরকম করে গুলে নেবেন। দেখুন কিভাবে, এই দেখুন দানা দানা ভাব রয়ে গেছে। এরকমভাবে এত মিশাতে হয় না। আর আপনারা হাতে বা কষলাইতে একটু কষ্টকর, কারণ শক্ত থাকে কিছু, তার জন্য শিলপাটায় বেটে নিতে পারেন এমন বা এরকম করে। বেশি মিহিন করবেন না, তাহলে ডালটা স্বাদ হবে না। আমি তেঁতুইটি আলাদা ডেকে সিদ্ধ করে নিয়েছি ছোটো একটা পাত্রের মধ্যে। এটা আমি কষলাইয়া পানিটা আর বিচিটি ফালিয়ে দেব, শুধু পানিটা দিব। এখন আমি মাছটি উঠিয়ে নেব। মাছটি সিদ্ধ হয়ে গেছে। মাছটি আলাদাভাবে উঠিয়ে নিয়েছি। এখন যে ডালটা আমি কষলিয়ে রেখেছি এটা এখন দিয়ে দিব। মাছ সিদ্ধর পানিটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে নাড়াচাড়া করে নেবেন, তা না হলে লেগে যেতে পারে। দেখুন আমার একটু হলুদটা কম হয়েছিল, তার জন্য আমি হলুদটা একটু দিয়ে দিয়েছি, আরও আধা হাফ চামচ দিয়েছি, মোট এক চা চামচ হয়ে গেছে হলুদটা। এখন এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার ডালটা বলক এসে গেছে এবং দেখুন আমি কাঁটাগুলা ছেড়ে নিয়েছি। এভাবে কাঁটাটি পরিষ্কার করে নেবেন। এখন আমি এগুলা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ তেল ছাড়া, তার জন্য এভাবেই রান্না করতে হয়। আর আমি টকটা টকের ইয়েটা এমনি গলিয়ে নিয়েছি। দেখুন পিসিডি তিতে লাগে, তার জন্য ফেলে দিয়েছি। এটা এভাবে আলাদা করে নেওয়ার কারণ হচ্ছে আমার টকটা বেশি দেওয়া যাবে না ডালটার, তার জন্য টক হলে খাইতে ভালো লাগে না। এটা পরিমাণ মতো দিয়ে দেখবো যে টক হয় কি না, একটু ট্রাই করে দেখে যে এটা টক হয়েছে, তাহলে হালকা টক হলেই চলবে। তারপর আমি দিয়ে দিব, যদি না হয় তাহলে পুরোটা দিয়ে দিব। এটা টক হয় নাই, এটা পুরোটাই দিয়ে দিচ্ছি। একটা ছোট একটা বড় তেঁতুই নিয়েছিলাম, আপনারা আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। পুরোটাই দিয়ে দিলাম। এখন এটা আরও সিদ্ধ হওয়ার বাকি আছে। ছড়া তো এমনি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা আর একটু পানি আটালু হয়ে গেলে আমি নামিয়ে নেব ধনে পাতা দিয়ে।
আমি ডালে কোনো গুঁড়ামরিচ দেই নাই, তার জন্য দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ ডালে গুঁড়ামরিচ খাটে না, কাঁচামরিচটাই পারফেক্ট। রান্না হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর লবণ টক সব কিছু হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এখন এটা একটু সিদ্ধ হওয়া আগ পর্যন্ত একটু অপেক্ষা করব। আমার রান্না শেষ। দেখুন কীরকম ডাল হয়েছে। এটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। এটা বাচ্চারা অনেক পছন্দ করে এই ডালদা ভাত খেতে। অনেকে অনেক বাচ্চারা ছড়া খেতে পছন্দ করে না, তার জন্য এই ছড়ার ডাল খেতে বাচ্চারা খাওয়াইলে অনেক টেস্ট পাবে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এভাবে আমি যেভাবে রেসিপিটা দেখিয়েছি এভাবে ট্রাই করবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।